শুধুমাত্র একটি পুত্র সন্তানের আশায় আজ বহুদিন যাবৎ তুমি দেবতার আরাধনা করে আসছো, কিন্তু ওই দেবতার কৃপা হলো না, দিল না একটি পুত্র সন্তান মোদের। জানো রানী, কত রাজার পুত্র ওই ফুল বাগানে খেলা করে, তারা প্রেম জালে চিরদিনের জন্য আবদ্ধ হয়ে।
বোধ হতে পারে। এই চিন্তা ভাবনা আপনি ত্যাগ করুন মহারাজ।
ঠিক আছে রানী, ওই দাসীকে জিজ্ঞাসা করে দেখি পূজার আয়োজন করা হয়েছে কিনা।
ঠিক আছে মহারাজ।
কোথায় দাসী?
কি আদেশ মহারাজ?
তুমি তো জানো দাসী, রাজীব রানী প্রতিদিন ওই দেবতার আরাধনা করে একটি পুত্র সন্তানের আশায়, তাই তোমার সেই পূজার আয়োজন হয়েছে কিনা?
হয়নি মহারাজ, ব্যবস্থা করছি মহারাজ।
যাও দাসী, নানাবিধ পুষ্প দ্বারাও আজ তুমি করবে পূজার আয়োজন।
বেশ মহারাজ।
শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে দুর্গা পূজা করেন রাজা পুত্রর কারণে, একটি পুত্র দাও ভগবান, একটি পুত্র দাও ভগবান, এই রাজার ঘরে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। কেউ বা যাবে যমুনাতে জলানিবারে, কেউ বা এনে দিবে পুষ্প, কেউ বা এনে দিবে পুষ্প, যতন আগিবে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। শোনেন শোনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। আসুন রানীমা।
চলো দাসীগণ,
চলো দাসী, চলো দাসী।
তাই চলুন রানীমা।
এসো।
হে দয়াময়, আমার প্রতি কি এক বিন্দু দয়া হবে না তোমার? আমি তোমার অদম সন্তান, দিনরাত তোমার প্রার্থনা করে যাচ্ছি, দয়া করো প্রভু, আমার পরের বাসনা পূর্ণ হতে দাও।
হ্যালো হ্যালো মহারাজ, মহারাজ খুবই দুঃসংবাদ।
বলো কি সেই দুঃসংবাদ?
রণরাজ রণজিৎ সিংহ প্রাসাদ আক্রমণ করেছে মহারাজ।
কি তার অভিপ্রায়?
যুদ্ধ, বিনা যুদ্ধে সে নাকি ফিরে যাবে না, এটাই তার কামনা।
যাও দূত, ওই সেনাপতিকে দরবারে পাঠিয়ে দাও।
তাই দিচ্ছি মহারাজ। Hello hello.
না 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 না, অসম্ভব! বিনা দোষে বিনা অপরাধে কেন রণজিৎ সিংহ আমার রাজ্য আক্রমণ করতে আসছে? কেন? কি অপরাধ করেছি আমি? ওই ওই শোনা যায় কামানের গর্জন, ওই শোনা যায় সৈন্যদের কোলাহল। না না না, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। এই পাপিষ্ঠ রণজিৎ সিংহকে এই সমুচিত শিক্ষা দিতেই হবে।
আমায় কি জন্য আদেশ করেছেন জাহাপনা?
ওই শোনো সেনাপতি, ওই রণজিৎ সিংহের সৈন্যের কোলাহল।
রঞ্জিত রাজা?
হ্যাঁ সেনাপতি, বিনা অপরাধে সে সসৈন্য নিয়ে আমার প্রাসাদ আক্রমণ করতে আসছে। তাই তুমি আমার সমস্ত সৈন্যদের রণসাজে সজ্জিত হতে বলো, যাতে শত্রু আসার সাথে সাথে ঝাঁপিয়ে পড়তে পারে। যাও।
এ নিয়ে আপনি ভাববেন না মহারাজ, এই আমি যাচ্ছি। যে শত্রু বিনা অপরাধে শান্তির রাজ্যে অশান্তির আগুন জ্বালিয়ে দিতে আসছে, আমি সেই শয়তানকে হত্যা করে শয়তানির বদলা নেব।
তাই করতে হবে সেনাপতি। বাজাও ডঙ্কা, উড়াও নিশান। এবার আমি অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলে উঠতে চাই, বুঝিয়ে দিতে চাই রণজিৎ সিংহের দুর্নয়ের প্রতিভা।
তাই হবে মহারাজ। ওই রঞ্জিত রাজশক্তির চেয়ে আমাদের রাজশক্তি মোটেও দুর্বল নয়। তাই ওই শয়তানকে হত্যা করে বুঝিয়ে দিতে চাইছে রাজার কাছে অন্যায় চিরদিন হারবে আছে, আর আজও তাই হবে।
রাজা রণজিৎ সিংহ, তুমি ভেবেছো এত সহজেই আমাকে পরাজিত করে বিজয়ের বেশে দেশে ফিরে যাবে? অসম্ভব। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে সে আশা তোমার পূরণ হতে দেব না। তথায় বুঝতে পারবে এই রাজার অজয় সিংহ মোটে দুর্বল শিশু কাপুরুষ নয়, সে তথা সেই অন্যায়ের প্রতিশোধ নিতে জানে, অন্যায়ের প্রতিশোধ নিতে জানে।